এই ছেলেটাই, এই শিশু বাচ্চাটা যখন মাদ্রাসায় গিয়ে বা কোরআনের বিদ্যালয়ে গিয়ে তার নামটা মাদ্রাসার খাতায় এন্ট্রি করে দিল, মাদ্রাসার খাতায় তার নামটা তুলে ফেললো, তার মানে সে এখন একজন কমপ্লিট কোরআনের ছাত্র হয়ে গেল। বলেন কমপ্লিট কি হয়ে গেল? কোরআনের ছাত্র হয়ে গেল। এখন এই ছাত্রটার, এই বাচ্চাটার মর্যাদা কি পরিমাণ বেড়ে গেল, তাও নবীজি হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم وإن الملائكة الرحمة لتضع أجنحتها رضا لطالب العلم। মুসলমান ভাইরা আমার এই হাদিসটা আমি একটু ভিন্নভাবে আপনাদেরকে বুঝাই। বর্তমান গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান রাজ্যের নাম হলো আমেরিকা। আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বর্তমান সবচেয়ে ক্ষমতাবান রাজ্য আমেরিকার প্রেসিডেন্টের নামটা কি? বলেন বলেন, জো বাইডেন না? মুসলমান ভাইরা আমার এই হাদিসটা একটু ভালো করে বুঝবেন। বর্তমান গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান রাজ্যের প্রেসিডেন্ট জো বাইডেন যদি আজকে আমার বাংলাদেশে আসতে চায়, সে যদি আজকে আমার বাংলাদেশের মেহমান হতে চায়, আমার বাংলাদেশের সরকার যদি তার দেশ থেকে আমার দেশে তাকে আগমন করে, আপনারা জানেন অবশ্যই অবশ্যই তাকে বাংলাদেশে আসতে হলে অবশ্যই আন্তর্জাতিক বিমানবন্দর হয়েই তো আসতে হবে। ও মুসলমান, এই জো বাইডেন যখন আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে আসবে, আপনারা জানেন আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরে দুইটা টার্মিনাল থাকে, একটা হলো ভিআইপি টার্মিনাল আর একটা হলো নর্মাল টার্মিনাল। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান রাজ্যের প্রধানমন্ত্রী জো বাইডেন কি ভিআইপি টার্মিনাল হয়ে আসবে নাকি নর্মাল টার্মিনাল হয়ে আসবে? কথা বলেন। অবশ্যই ভিআইপি টার্মিনাল হয়ে আসবে। শুধুমাত্র কেবলমাত্র ভিআইপি টার্মিনাল হয়ে আসবে তাই নয়, আমার বাংলাদেশের সরকার যখন এই কথা শুনবে, আজ দুপুর দুইটার সময় আমার বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরে গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান রাজ্যের নেতা ফ্লাইটে নামবে, তখন আমার বাংলাদেশের সরকার আর তার গণভবনে বসে থাকবে না, সরকার তার এমপি মন্ত্রীদেরকে নিয়ে জো বাইডেনকে আমন্ত্রণ করার জন্য, জো বাইডেনকে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য, জো বাইডেনকে পুষ্প অভিনন্দন জানাবার জন্য, জো বাইডেনকে আহলান সাহলান জানাবার জন্য আন্তর্জাতিক বিমানবন্দরে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান, শুধু চলে যাবে তাই নয়, জো বাইডেনকে ফুলের তোড়া হাতে তুলে দিবে, ফুলের শুভেচ্ছা দিবে, এমনকি জো বাইডেন যেই রাস্তা দিয়ে হাঁটবে সেই রাস্তায় লাল গালিচার সংবর্ধনা অবশ্যই অবশ্যই দিবে। কথা বলেন ঠিক কিনা?
অ মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান রাজ্যের নেতা, গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষটি যখন আমার দেশে আসলো, আমার দেশের সরকার যখন তাকে লাল গালিচার সংবর্ধনা দিল, তার পায়ের নিচে লাল গালিচা বিছায়া দিল, লাল গালিচা কি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরকারি মেহমানগা পর্যন্ত, গণভবন পর্যন্ত দিবে নাকি কিছু রাস্তা দিবে? কথা বলেন। অ মুসলমান, পুরা রাস্তায় লাল গালিচার সংবর্ধনা দিবে না, হয়তো বিমানবন্দরে কিছু জায়গায় সে লাল গালিচার সংবর্ধনা দিবে, আবার তার মেহমানখানায় গণভবনে কিছু জায়গায় লাল গালিচার সংবর্ধনা দিবে, এছাড়া পুরা রাস্তা তাকে সংবর্ধনা দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? সে যতই ক্ষমতাবান রাজ্যের নেতা হোক না কেন, যতই ক্ষমতাশান মানুষ হোক না কেন, তাকে বিমানবন্দর থেকে সরকারি মেহমানগা পর্যন্ত পুরা রাস্তা লাল গালিচার সংবর্ধনা দেওয়া কখনোই সম্ভব না। অ মুসলমান, নবীজি ডাক দিয়া বলেন, ওয়া ইন্নাল মালাইকা লাতাদউ আজনিহাতিহা রিদাল লিতালিবুল ইলম। কোন একজন ছাত্র যখন তালিবুল ইলম হয়ে যায়, মাদ্রাসার খাতায় তার নামটা এন্ট্রি করে দেয়, সেই দিন থেকে যতদিন পর্যন্ত এই ছোট্ট বাচ্চাটা তালিবুল ইলম থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইন্নাল মালাইকা লাতাদউ আজনিহাতিহা রিদাল লিতালিবুল ইলম, এই তালিবুল ইলমের পায়ের নিচে নূরের তৈরি ফেরেশতাদের পরের সংবর্ধনা দিয়া দিবে। অ মুসলমান, গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান রাজ্যের নেতাকে সংবর্ধনা দেয় আমার দেশের সরকার, কিন্তু কোরআনের ইলম অন্বেষণকারী ছোট বাচ্চাদেরকে সংবর্ধনা দেয় আসমান জমিনের মালিক আল্লাহ। আল্লাহু আকবার বলেন। অ মুসলমান, জো বাইডেনকে পুরা রাস্তায় সংবর্ধনা দেওয়া হয় না, কিছু রাস্তায় সংবর্ধনা দেওয়া হয়, কিন্তু কোরআনের ছাত্রকে সারা পৃথিবীর যেই জায়গায় সে যাক না কেন, যেই জায়গায় সে পা রাখুক না কেন, সব সময় সর্বহালতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নূরের তৈরি ফেরেশতাদের মাধ্যমে সংবর্ধনা দিয়ে দেয়। তাহলে এবার আপনারাই বলেন, এই কোরআনের তালেবুল ইলমের জন্য, এই কোরআনের ছাত্রের জন্য যে আসমান জমিনের মালিক আল্লাহ সব সময় নূরের তৈরি ফেরেশতাদের মাধ্যমে সংবর্ধনা দেয়, এর মর্যাদা মর্তবা আছে না নাই? কথা বলেন, আছে যে কম না বেশি? প্রিয় ভাই, কেমন বেশি? কেমন বেশি? আসমান জমিনের মালিক শুধুমাত্র লাল গালিচার সংবর্ধনা তাকে দেয় নাই, নূরের তৈরি ফেরেশতাদের পরের সংবর্ধনা তাকে দিয়েছেন, এটা কি সাধারণ কথা মনে হয়? অমুসলমান, সাধারণ কথা মনে হয়? তাহলে আমাদের সন্তানরা এই সংবর্ধনার মালিক হোক, আমাদের সন্তানরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই সংবর্ধনা পাক, এটা কি আমরা চাই কি চাই না? প্রিয় ভাই, যদি চাই তাহলে আমাদের সন্তানদেরকে অবশ্যই অবশ্যই কোরআনের ইলম অন্বেষণকারী বানায়া দিতে হবে। আমাদের সন্তানদেরকে অবশ্যই অবশ্যই কোরআনের ছাত্র বানাতে হবে।